আওয়ামী লীগ কিন্তু আসলে মূলত ভারতেরই সরকার ছিল। তার সমস্ত কার্যক্রমগুলো এবং যত তাদের পরিচালনায় আমরা লক্ষ্য করেছি, ভারতের সুবিধাই তার থেকে প্রকাশ পেয়েছে। বাংলাদেশের কোনো কল্যাণ তার থেকে আমরা দেখি নাই। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশ Khelafat Majlis আয়োজিত আজকে সাধারণ সভার সভাপতি ও Khelafat Majlis আয়োজিত আজকে সাধারণ সভার সভাপতি, মঞ্চে বিভিন্ন পর্যায়ের জাতীয় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ সাংবাদিক ভাইরা, সামনে বিশেষ করে যারা উপস্থিত রয়েছেন, বাংলাদেশকে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার আগ্রহে আমরা যারা কাজ করছি, কথা বেশি লম্বা বলার মতো সুযোগও নেই, দরকারও নেই। গুরুত্বপূর্ণ আলোচনাগুলো আলহামদুলিল্লাহ চলে এসেছে। তবে আল্লাহর শুকরিয়া আমরা বারবার আদায় করছি, জুলাই আগস্ট পাঁচ তারিখ যে ফ্যাসিস্ট আমাদের দেশ থেকে পালিয়ে গিয়েছে, আমরা কিন্তু আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি তার একটা কথা যে আওয়ামী লীগ কিন্তু আসলে মূলত ভারতেরই সরকার ছিল। তার সমস্ত কার্যক্রমগুলো এবং যত তাদের পরিচালনায় আমরা লক্ষ্য করেছি, ভারতের সুবিধাই তার থেকে প্রকাশ পেয়েছে। বাংলাদেশের কোনো কল্যাণ তার থেকে আমরা দেখি দেখি নাই। যাই হোক, আসলে বাংলাদেশের মধ্যে ইসলামী নীতি আদর্শ এটাই যে আসলে বাস্তবতা, সেটা কিন্তু আওয়ামী লীগ, বিএনপি সহ অন্য অন্য যারা রয়েছে তারাও কিন্তু অনুভব করে। কারণ আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ নির্বাচনের আগে আপনারা দেখেছেন, আমরা দেখেছি পট্টি বেঁধেছে, এমনকি শরিয়া বিরোধী কোনো আইন পাশ করবে না এটা বলতে বাধ্য হয়েছে।
বিএনপি কিন্তু ইসলামের মূল্যবোধের সরকার বলতে বাধ্য হয়েছে। আসলে ব্যাপারটা হলো এই যে বাংলাদেশে শতকরা প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে, এই দেশের মধ্যে রাষ্ট্রীয় পর্যায়ের নীতি আদর্শ বাস্তবায়ন থাকবে ইসলাম, এটাই হলো বাস্তবতা। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আগে পরের যে অবস্থানটা ছিল, বর্তমানে অবস্থানটা আলহামদুলিল্লাহ অনেকটা পরিবর্তন আপনারা দেখেছেন। কারণ আজকে খেলাফত মজলিসের এই মজলিসের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীলরা এসেছে, অন্য অন্য ইসলামী দলের দায়িত্বশীলরা এসেছে, বিভিন্ন পর্যায়ের। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু মনের দিক থেকে অনেকটা ঐক্যের কাছাকাছি চলে গেছি এবং বাস্তবতাও কিন্তু তাই। আর বিশেষ করে আমি ধন্যবাদ জানাই খেলাফত মজলিসের আমাদের সম্মানিত আমির, মহাসচিব সহ তারা কিন্তু এই ঐক্যের ব্যাপারটা অত্যন্ত গুরুত্ব দিয়ে তারা কাজ করতেছিল। তা বাংলাদেশ খেলাফত মজলিস সহ তারাও কিন্তু গুরুত্ব সহকারে কাজ করছে। জমিয়ত উলামা ইসলাম সহ আমরা কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই পরামর্শ ভিত্তিক অনেকটাই কিন্তু আমরা কাছাকাছি চলে এসেছি। আমরা দোয়া করি, দোয়া চাই আমরা যেন সবাই একাত্রিত হয়ে ইসলামের পক্ষে আমরা যেন একটা আওয়াজ তুলতে পারি এবং আশা করি আল্লাহর রহমতে পারবো ইনশাআল্লাহ। আর সাথে সাথে বিএনপি সহ অন্যান্য যারা রয়েছেন তাদেরকে বিশেষ করে আমি বলবো যে তেপ্পান্ন বছরে আমাদের দেশ যে আদর্শ এবং যারা পরিচালনা করেছে, সুন্দর একটা ধারা এ দেশের ভিতরে কিন্তু বাস্তবায়ন হয় নাই। আপনারা দেখেছেন যে ফ্যাসিস্ট প্রায় সাড়ে পনেরো বছর পর্যন্ত যেভাবে দেশ পরিচালনা করেছিল সেটা আমরা সবাই ভুক্তভোগী। কিন্তু এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এরা কিন্তু আসলে অনেকটাই রাজনৈতিকভাবে আমি বলবো অনভিজ্ঞ, বিজ্ঞ নয়। তারা আমাদের এই ছাত্র জনতার এক কথায় হাজার হাজার শহীদ হয়েছে, পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে, তারই তাদেরই কিন্তু একটা ফসল অন্তর্বর্তীকালীন সরকার। আমি ডক্টর ইউনূস সাহেবের সাথে যখন আলোচনা হয়েছিল, প্রথমে আমি বলেছিলাম যে আপনার মাথায় বিষয়টা রাখতে হবে যে দেশের ভিতরে শতকরা বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে, এই দেশের ভিতরে এদের প্রতিনিধির দায়িত্ব পালন করে সম্মানিত ওলামায়ে কেরাম। তা আপনাদের কার্যক্রম, পদক্ষেপ, কথার ব্যাপারে খুব সতর্কতা থাকতে হবে। কারণ আপনারা যে জনগণের সহযোগিতার মাধ্যমে যে আপনারা সরকার পরিচালনা করছেন, এত জনগণের সমর্থন নিয়ে বিগত যুগ যুগ ধরে কোনো সরকার দেশ পরিচালনা করে নাই। কিন্তু তাদের কিছু কার্যক্রম প্রশ্নবিদ্ধ, যেমন ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নাকি রাস্তায় নেমেছিল এবং জনগণ তাদের সাথে একাত্মতা প্রকাশ করেছিল, সেখানে আপনার এই যে ফারুকী সহ কিছু উপদেষ্টা, এদেরকে নেওয়ার ব্যাপারে জনগণের কিন্তু সম্পূর্ণ ভিন্নতা মত থাকার পরেও আপনারা কিন্তু বিতর্কিত উপদেষ্টা নিয়েছেন। এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক। তবে আমি বিএনপি সহ সকলকে আমি বলবো যে সরকার কিন্তু তিন চার মাস যেতে না যেতেই আমরা বিভিন্ন পর্যায়ে যারা রাজনৈতিক দল মাঠে ময়দানে কাজ করছি, আমরা আসলে দেশ সুন্দর করার ব্যাপারে, সুন্দর একটা কল্যাণ রাষ্ট্র হওয়ার ব্যাপারে আমরা সবাই ঐক্যমতে তাদেরকে সহযোগিতা পরামর্শ সহ সব ব্যবস্থাপনা করা এটা আমাদের নৈতিক দায়িত্ব। কিন্তু আমরা কিন্তু অনেকাংশে একটু তাড়াহুড়া করার কারণে ফ্যাসিস্ট কিন্তু আমাদের দেশে অরাজকতা বাজাবার একটা সুযোগ তৈরি হয়েছে। অনেকাংশে কিন্তু ভারত বিভিন্ন ধরনের কথা বলার সুযোগ পেয়েছে। আমি বলবো, আসেন আমরা সুন্দর একটা জাতীয় সরকারের মাধ্যমে আমরা দেশটাকে সুন্দর করার জন্যে আমরা একাত্মত হয়ে, আমরা একাত্রিত হয়ে আমরা কাজ করব। এর সুন্দর একটা পদ্ধতি হলো তামাম দুনিয়া প্রায় একানব্বইটা দেশের মতো সেখানে কিন্তু পিআর সিস্টেম পদ্ধতি চালু রয়েছে। বিগত তেপ্পান্ন বছরে এদেশে যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে, এই নির্বাচনের মাধ্যমে যখন এককভাবে ক্ষমতায় থাকে তখন কিন্তু ফ্যাসিস্ট তৈরি হয়, তখন কিন্তু খুনি তৈরি হয়, তখন কিন্তু জালেম তৈরি হয়, তখন দেশের টাকা কিন্তু বিদেশে পাচার করার পরিবেশ তৈরি করা হয়। এর পরিবর্তনের জন্যই যখন আমরা একটা জাতীয় সরকার প্রতিষ্ঠিত করব তখন কিন্তু এককভাবে ফ্যাসিস্ট এই চরিত্র তৈরি করার মতো সুযোগ থাকবে না। আমি আজকে খেলাফত মজলিসের এত সুন্দর একটা সাধারণ সভায় আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি উপস্থিত হতে পেরে আমিও নিজেকে নিজে আনন্দিত মনে করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের থেকে একাত্রিত হয়ে দেশ, ইসলাম, মানবতার পক্ষে কাজ করার তৌফিক দান করেন। সকলকে ধন্যবাদ।